ভোর ৫টা, তোমার নিঃশ্বাস থেমে যাবে, হৃৎপিণ্ড থেমে যাবে, এই পৃথিবীর সঙ্গে সমস্ত যোগাযোগ চিরতরে বিচ্ছিন্ন হয়ে যাবে। ৬টা বাজলে খবর ছড়াবে, সে আর নেই। যে মানুষটিকে তুমি প্রতিদিন ভয় দেখিয়ে কথা বলেছিলে, যে অফিসে তুমি বড় পদে ছিলে, যে সম্পদ তুমি রক্ষা করেছিলে শরীর দিয়ে, সবকিছুর মাঝে একটা নিস্তব্ধতা ছড়িয়ে পড়বে। সকাল ৮টায় তোমার শরীর ধোয়া হবে, তুমি কিছুই বলতে পারবে না, তুমি কাপড় পছন্দ করতে পারবে না, তুমি নিজের ঘরেও আর নিজের মতো থাকতে পারবে না। ৯টায় তোমাকে নতুন কাফনের কাপড়ে মোড়ানো হবে, একেবারে সাদা, একেবারে নিঃস্ব। তোমার দামি পোশাকগুলো, তোমার স্টাইল, তোমার ক্ষমতা সব বাইরে থাকবে। তোমার সঙ্গে থাকবে না কোনো প্রেস্টিজ, কোনো পদ, কোনো অহংকার। জোহরের আজান হবে, তোমার পরিবার সেই সময়টিকে বেছে নেবে যখন তোমার দাফন হবে। তোমার আলিশান বাড়ি থেকে তোমাকে বের করে নেওয়া হবে, যেখানে তুমি গর্ব করে বলেছিলে এটা আমার জায়গা। হ্যাঁ, আজ সেই জায়গা থেকে তোমাকে একদম আলাদা করা হবে। ২টা নাগাদ জানাজা হবে। হয়তো কিছু লোক কাঁদবে, কিছু লোক ছবি তুলবে, কিছু লোক শুধুই আনুষ্ঠানিকভাবে দাঁড়াবে। ২টা ৩০-এ তুমি পৌঁছবে তোমার আসল ঠিকানায়, ৩.৫ হাত মাটিতে। আপনারা দেখছেন Ummah Kantho, একটি দাওয়া প্ল্যাটফর্ম, যেখানে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবনে অপ্রিয় কিন্তু অপরিহার্য সত্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাকে সত্য, সাহস এবং সান্ত্বনার দাওয়াত দিতে। তবুও যদি আমাদের অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে, আমাদেরকে সংশোধনের সুযোগ দিন এবং দয়া করে আমাদের ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। এই পৃথিবীর সব দাপট, সব চালাকি, সব রাজত্ব একদিন মাটির নিচে এসে শূন্য হয়ে যাবে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীরই মৃত্যু আসবে, আর কিয়ামতের দিন তোমরা তোমাদের কর্মের পূর্ণ প্রতিফল পাবে। সূরা আল-ইমরান আয়াত ১৮৫। তুমি যে অন্যকে ঠকিয়েছিলে, তুমি যে কারো হক মেরে দিয়েছিলে, তুমি পার পেয়ে গিয়েছিলে হয়তো দুনিয়াতে, কিন্তু আল্লাহর আদালতে কেউ পার পাবে না। তুমি অন্যের চোখের পানি ঝরিয়েছিলে, তুমি মিথ্যার আশ্রয়ে শক্তি দেখিয়েছিলে, তুমি ভাবলে আমার কিছু হবে না, কিন্তু মাটি জানে, মাটি কাউকে ছাড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্মরণ করো, কবর প্রতিটি মানুষের প্রথম আবাস। তিরমিজি হাদিস 2314। শেষ সময়, সেই ২:৩০টার পরে তুমি একা থাকবে, তোমার মুখ বন্ধ থাকবে, চোখ বন্ধ এবং শরীর স্থির। তোমার আত্মা তখন আল্লাহর সামনে উপস্থিত। কেউ তোমার হয়ে কথা বলবে না, শুধু তুমি নিজেই জবাব দেবে।
তুমি কেমন ছিলে? আল্লাহর দৃষ্টিতে বড় হতে চাইলে আজই তুমি অহংকার ভেঙে ফেলো। ক্ষমতা, টাকা, পদ এগুলো চিরস্থায়ী নয়। যার শেষ গন্তব্য সাড়ে তিন হাত মাটি, তার কিসের এত গর্জন? ভেবে দেখো, তুমি যাকে দমিয়ে রাখো, তার চোখে ভয় সৃষ্টি করো, তাকে কথা বলতে দাও না, আজ তোমার মৃত্যুর খবরে সে হয়তো নিঃশ্বাস ছেড়ে বলবে, এইবার সে থেমেছে। তুমি যাকে অন্যায়ভাবে বরখাস্ত করেছিলে, যাকে হেনস্থা করেছিলে, যার হক মেরে দিয়েছিলে, আজ তুমি কিছুই ফিরিয়ে দিতে পারবে না, কারণ আজ শুধু তুমি একটা কাফনে মোড়ানো মৃতদেহ। তুমি হয়তো ভেবেছিলে আমার ক্ষমতা আছে, আমার পরিচয় আছে, কিন্তু মৃত্যুর সাথে সাথে তোমার সব পরিচয় খসে পড়েছে। তোমার মৃত্যুর দিন তোমার টেবিল চুপচাপ থাকবে, তোমার অফিসে আর তোমার চেয়ার থাকবে না, তোমার জায়গায় অন্য কেউ বসবে, যে তোমার নামটাও হয়তো ঠিকঠাক মতো জানবে না। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তারপর তোমাদের মৃত্যু ঘটাবো, আর আমি যাকে ইচ্ছা তাকে পুনর্জীবিত করব। সূরা আল হাজ আয়াত ৬৬। তুমি ভাবো তুমি কাউকে ফাঁকি দিয়ে বড় হয়েছ, তুমি ভুলে যাও আল্লাহ কাউকে ফাঁকি দেন না, কিন্তু কাউকে ছেড়েও দেন না। তুমি যদি অন্যের হক মেরে দাও, তাহলে মৃত্যুর পর সেই হক তোমার গলায় ফাঁস হয়ে ফিরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মুফসিলকে জানো? যিনি নামাজ, রোজা, হজ সব নিয়ে আসবেন, কিন্তু কাউকে গালি দিয়েছেন, কারো হক নষ্ট করেছেন, কাউকে মেরেছেন, আর তাই তার নেক আমল থেকে তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর শেষে যদি আমল শেষ হয়ে যায়, তখন অন্যদের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস 2581। তুমি যদি কাউকে ঠকাও, তুমি যদি কাউকে অপমান করো, তবে মনে রেখো তুমি শুধু তাকে ছোটই করনি, তুমি নিজের কবরের দরজা আরও অন্ধকার করে ফেলেছ। ভোরের সূর্য যেভাবে উঠে আবার হারিয়ে যায়, ঠিক তেমনি দুনিয়ার অহংকারও একদিন নিঃশেষ হয়ে যায়। তুমি ভাবো অসত্যকে দিয়ে সত্যকে চাপা দেবে, কিন্তু এক সময় সত্য জেগে উঠবেই, আর মিথ্যা নিজেই ধসে পড়বে। আল্লাহ বলেন, সত্য এসেছে আর মিথ্যা বিলুপ্ত হয়েছে। মিথ্যা তো বিলুপ্ত হবারই মতো। সূরা বনি ইসরাইল আয়াত ৮১। আজ তুমি নিজেকে যা ভাবো, মৃত্যুর পর তুমি তা নও। তুমি শুধু একজন মৃত, যার জন্য এখন আর কিছুই করার নেই, তার শুধু আমল ছাড়া। একদিন তোমার দাফনের পর মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে তোমার মুখ। লোকজন আসবে, দোয়া করবে, আবার চলেও যাবে। তুমি পড়ে থাকবে একা, তোমার পাশে থাকবে না কেউ। তোমার ফোন বন্ধ, অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ, তুমি শুধু অপেক্ষায় থাকবে তোমার রব কি বলবেন। তুমি যদি এখনো নিজেকে সংশোধন না করো, এখনো যদি তুমি ভাবো তুমি যা খুশি তাই করতে পারো, তবে মনে রেখো আল্লাহ ধৈর্যশীল, কিন্তু গাফেল নন। আল্লাহ বলেন, তোমরা যা করো আমি সে বিষয়ে অগাহ নই। সূরা হুদ আয়াত ১২৩। আজ যদি তুমি ক্ষমা চাও, তবে আল্লাহর দরজা এখনো খোলা।
আজ যদি তুমি কাঁদো, তবে সেই কান্নাই হবে তোমার মুক্তির শুরু। আজ যদি তুমি বলো, হে আল্লাহ, আমি এতদিন ভুল করেছি, আমি ক্ষমা চাই, আমি নিজেকে বদলাতে চাই, তাহলে জেনে রাখো, আল্লাহ শুধু তোমাকে ক্ষমাই করবেন না, বরং তোমার গুনাহগুলোকে নেকিতে রূপান্তর করে দেবেন। আল্লাহ বলেন, যারা তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, তাদের মন্দ কাজগুলোকে আমি ভালো কাজ দিয়ে প্রতিস্থাপন করে দেব। সূরা আল ফুরকান আয়াত ৭০। এই সুযোগ জীবনে একবারই আসে, তা হলো মৃত্যুর আগ পর্যন্ত। আর একবার সেই মাটি পড়ে গেলে কোনো ক্ষমা, কোনো দম্ভ, কোনো সুযোগ আর থাকবে না। তুমি যদি এখনো দেরি করো, তাহলে তুমি শুধু সময় হারাচ্ছ না, বরং তুমি নিজের আখিরাতকেই বিপন্ন করে ফেলেছ। আজই আল্লাহর দিকে ফিরে আসো, অহংকার ছেড়ে দাও, ক্ষমতার দাপটকে মাটি দিয়ে দাও, মানুষকে ভালোবাসো, হক আদায় করো, আর সত্যকে সামনে নিয়ে আসো। কারণ তোমার শেষ ঠিকানা তো জানোই, সেই সাড়ে তিন হাত মাটি। যদি এই বার্তাটি হৃদয় স্পর্শ করে, তবে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আত্মার এই আলো থেকে তুমি নিজেও বঞ্চিত না হও। আর যারা ফেসবুক ব্যবহার করো, তারা Ummah Kantho পেজটি ফলো করে রাখো, যেখানে প্রতিদিন তুমি পাবে মৃত্যুর আগে বাঁচার দোয়া। আল্লাহ যেন আমাদের অহংকার ভেঙে দেন, আমাদের হৃদয়ে তওবার আলো দেন, আর আমাদের মৃত্যুকে ঈমান ও ভালো আমল নিয়ে কবুল করেন। আমিন।